কালকে ছিল বুধবার, আগেও বলেছি বুধবার ছিল। পোষ্যটা কার কাছে ছিল? ওর বাবা না পোষ্যর বাবা? পোষ্যটা ছিল পোষ্যর বাবার কাছে। কারণ ওর বাবা আসলে সবসময় দেখবে দেখায়, এই বাবা এলো আমি এখন বেরোবো, বাবা এলো, কারণ বাবার ফটোটা থাম্বনেলে লাগাতে ওর সুবিধা হয় এবং কিছু ভিউজ পায়। সেখানে বাবা আসলো আর পাশের ঘরে বসে আছে, আর ও তুরতুর তুরতুর করে রেডি হয়ে বেরিয়ে গেল। ইম্পসিবল, ঝুট বলে কাওয়া কাটে। ও মোটো তুরতুর করে রেডি হয়ে যায়নি। হুম, ওই পশুটাকে দিয়েছে ওই পশুর বাবা, মানে ওর ভেরুয়াটার কাছে, তারপর ও বেরিয়েছে। বাবা আসলে ওই এক সেকেন্ডের জন্য হলো বাবাকে দেখাতে হলে, এবং তাতে কি হলো হলে ও থামনেলে লাগাতে পারলো হলে। ওর কাছে যেমন পোষ্যটাকে বিক্রি করছে ওর বাবা, মানে এভরিথিং is sellable, তো বাবাকেও বিক্রি করার জন্যই আনছে। আর বাবা তো মানে খুব ভাবে মেয়েকে এই খারাপ কাজে সাহায্য করছে, কারণ বাবা নিজের জীবন দিয়ে দেখেছে, হয়তো উনি খুব অনেস্ট ছিলেন, তো কিছু করতে পারেনি। তাই মেয়েদের কোনো সুখ আল্লাহ, যেটা মেয়ে কিনা অন ক্যামেরায় বলে আমি চার বছরের পুরনো বই পড়েছি, পাঁচ বছরের পুরনো বই বলে বললাম না, এরা এই ইউটিউবে আসার আগে এই জগৎটাকে এক্সপ্লোর করতে পারেনি যে মানুষের জীবনে এত সুখ থাকে, এত কিছু থাকে, এত কিছু থাকে। ওরা ওই রান্না বান্না খাওয়া এর মধ্যেই জীবনটা ভেবেছে। যখন দেখলো যে আরে আমার বয়সী মহিলাদের এত কিছু আছে, এত কিছু, সেখানে আমার কিছু নেই, তখনই মনে করলো ইউটিউবটাকেই আমি রোজগার, শুধু রোজগার না, মিথ্যাচার দিয়ে রোজগার, অনেস্ট উপায় রোজগার না। তনুশ্রী দেখলাম হেভি রেগে গেছে যে ওকে যেহেতু বলেছে কমিটি দিয়েছে। শোনো তনুশ্রী, এই ইউটিউব জগৎটা তুমিও জানো আমিও জানি, এখানে কেউ কারোর জন্য এক ইঞ্চি করে না স্বার্থ ছাড়া। তাই তোমাকেও কমিউনিটি দিয়েছে ওর স্বার্থের জন্য। তুমি করেছিলে যে তুমি বলছো এক সবাই মিলে বয়কট করছে, এটা আমাদের আমাদের কমন থিং যে আমরা কারোর ফরে করি, একটা গ্রুপ ফরে করে, একটা গ্রুপ গ্রুপ এগেনস্টে করে। তো তুমি তখন ভেবেছো যে ঠিক আছে আমার ওর ফরে করা উচিত, কারণ ওকে সবাই মিলে এক ঘরে করে দিচ্ছিল। এটা সব ক্ষেত্রেই হয়। তো এইবার প্রথম দেখলাম একজন ক্রিয়েটারের পাশে কোনো সহ ক্রিয়েটার নেই। কারণ মানুষ যখন নোংরামি করতে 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 বুঝে যায়, দেওয়ালে পিঠটা ঠেকে যায়, তখনই মানুষ এইভাবে সরে যায়। কারণ ও যে এই ব্যাপারটা, এই জায়গাটা মানে এতটা নিচস্তরে নামতে পারবে ভাবা যায়নি, কারণ পুরোটাই ও মিথ্যা করেছে। কারণ ওর পাশে ওর স্বামী, শ্বশুরবাড়ি সবটাই আছে। কারণ একটাই ওর ঘর রেনোভেশন, কারণ একটাই ওর রোজগার, এবং যেটা বললাম ওর বাড়ি ঘর থেকে ডিফেমেশন কেস থেকে পঁচিশ লাখ টাকা চাইতে পারে। এই সব কিছু মিলিয়েই কিন্তু ওইটা করেছে। পরিবারকে ভালো রাখার জন্য, পরিবারেরকে বাঁচানোর জন্যই এটা করেছে। বারবার যেটা বলছি সেটা মিথ্যা কথা বলেনি, কিন্তু এই জায়গাগুলি মিথ্যা। আজকে দেখলাম তনুশ্রী বললো ও একদিন লাইভে বসে কাঁদছিল, আর সে কান্না দেখে সুজাতা দিয়েও বলেছিল, লাইভে কান্না দেখে দৌড়ে গিয়ে ফোন করে জিজ্ঞেস করলো যে তুমি কেন কাঁদছো, তখন দেখলো আরামসে বসে ভাত খাচ্ছে। এই কান্না, এই মিথ্যা চোখের জলটা ওরা মিথ্যাভাবে ফেলে। Don't worry, এখন মিথ্যাভাবে চোখের জল ফেলে লোকের ইমোশন নিয়ে খেলে রোজগার করতে পারে, কিন্তু ওই যে ওপরওয়ালা বসে আছে, যার নামে এখন দিব্যি কাটতে যান শেষ, এরা সত্যিকারের চোখের জলই ওদের ফেলবে, আজকে না হোক কালকে, কালকে না হোক অনেক বছর তো বাঁচবে, সত্তর বছর বয়সও চোখের জল ফেলাটা বাকি আছে। ও ট্রুলি মিথ্যেবাদী। এই চোপা, চোপাকেও কোনোদিনও ভালোবাসেনি, ম্যান্ডিকেও কোনোদিনও ভালোবাসেনি। ওর কাছে এরা ছিল শুধুমাত্র ওর রোজগারের রাস্তা। যেমনি পোষ্যটা রোজগারের রাস্তা, যেমনি স্বামীটা হচ্ছে বগলের নিচে নিয়ে ঘোরার জন্য একটা মানে মার্ক রাখার জন্য যে হ্যাঁ আমার পাশে একটা পুরুষ আছে, এছাড়া কিছুই না। ও বলেছে না যে তুমি খালি বলো তোমার বর রাগ করে যে তোমার কেন রোজগার করো না, তাহলে কি ইউটিউব করো। তো দেখো এর জন্য ওর বর রাগ রাগ করে না, কারণ ওর বরকেও প্রমাণ দিয়ে দিয়েছে যে ওর মানুষকে খুবলে খাবলে খেয়ে সেরেও স্বামীর থেকে রোজগার করতে পারে। তাতে পুলিশই বাড়ি আসুক আর জুতার বাড়ি খাক, কি বলে শহরকেটের মুখ থেকে। হ্যাঁ, আমাদের এক শহরকেটে কিছু আগে ভিডিও করেছিল, জুতার বাড়ি জুতার বাড়ি করে বলছিল, নামটা বা নাই বললাম, যাকে নিদানিং ও খুব ভিডিও করে, সেই মহিলাই ওকে বলছিল আমার বরের নামে বলেছিস জুতোর বাড়ি, আমার বরের নামে বলেছিস। অবাক লাগে এই ধরনের কথাগুলি ওকে নিয়ে। ওরই শহরকেটে শুধু না, ওর সাথে একটা ভালো বন্ধুত্ব ছিল, হুম ভালো বন্ধুত্ব ছিল, কারণ নিজেই বলেছে মেসেজ টেসেজ করতো, কিন্তু এখন স্ট্রাইক মাইক দিয়ে সেরে বিশাল অবস্থা করে ফেলেছে। তাই ওর বর খুশি যে আমার বউ যা খুশি, শ্বশুরও খুশি, মানুষের মুখে হাগু দিয়ে তাদেরকেই নেমন্তন্ন করে, মানে ম্যান্ডি আর সোমনাথের কথা বলছি, করে খাইয়ে হ্যাঁ পায়খানা করেছে, মানুষের মাথায় হাত বুলিয়ে, এই টাকাগুলি থাকবে না। যারা নিজেদের টাকা ব্যাংকে রেখে, নিজেদের টাকায় ব্যাংকে রেখে তারপর অন্যের কাছ থেকে টাকা নিয়ে এই কিউআর কোড দিয়ে বা লোকের টাকা নিয়ে সেরে এই লেট্রিন কিচেন, মানে আমার টাকা আমি ধার দেবো না, যখন আমার কাছে না, দোষ ওদেরও না, কারণ ভিউয়ার্সরা আছে একদম রোজগার দেওয়ার জন্য বসে থাকে, হাড় খাটনি করে বররা আসে আর সেই টাকাগুলি অপাত্রে দান করার জন্য বসে থাকে। মেয়েটা রোজগার করলো কারোর নামে মিথ্যা কথা বলে, মেয়েটা রোজগার করলো কাউকে পিষে মেরে, আবার সেই রোজগারের থেকে কেস খেলো, সেই কেসের টাকা মানে ভরপাই করার জন্য আবার কিউআর কোডের জন্য টাকা দিল যে তুমি অন্যায় করেছো, সে অন্যায়টাকে আমরা সাপোর্ট করেছি, করে তোমাকে রোজগার করতে সাহায্য করেছি, আবার সেই রোজগারটাকে বাড়ানোর জন্য আবার টাকা দিচ্ছি। তো দোষটা কার? দোষটা কি ক্রিয়েটারদের? না, দোষটা ভিউয়ার্সদের। তারা জানে ক্রিয়েটারদের কাছে কত টাকা আছে। দেখা যাবে এই ক্রিয়েটারদের টাকাগুলি ওদের থেকে অনেক বেশি আছে। হ্যাঁ, ওর যা জায়গা, ওর যেখানে দোতলা বাড়ি, ওর সামনে পেছনে প্রচুর জায়গা, প্রচুর টাকা আছে, সেই টাকাগুলিকে ওরা রেখে দিচ্ছে ফর ফিউচার। ওদের অ্যাসেট অ্যাসেট আর পাবলিকের অ্যাসেট নিয়ে ওরা খেলছে। ওর জমি, ওর জায়গা, আরে আগেও জায়গা জমি, যেটা আমি প্রিয়ার ক্ষেত্রে বলেছিলাম যে ছেলে অসুস্থ, হ্যান অসুস্থ, আগে তুমি তোমার জমি, আগে তুমি তোমার গাড়ি বিক্রি করো। তখন প্রিয়া করে, প্রিয়া প্রিয়া বলছিল করবো করবো, এই ব্যাংকের থেকে লোন, কিন্তু কিছুই করেনি। ওরা ওদের জায়গা জমি সম্পত্তি অ্যাসেটকে অ্যাসেট করে ধাব্বা রেখে দেয়, মানুষকে বলে দাও দাও দাও, মানুষ দিতে রাজি। তাই তুমি সেই রোজগারটা করতে পারোনি বলে তুমি ওকে মনের কথাটা বলেছিলে, আর ওর গর্ব এই জায়গায়, দেখ দেখ আমি লোকের মাথায় হাত বুলিয়ে রোজগার করেছি, আবার যখন আমি কোর্ট কেস খেয়েছি তখন আমি লোকের হাতে মাথায় হাত বুলিয়েই আমি আবার লোকের থেকেই টাকা নিয়েছি, মানে কইয়ের তেল দিয়ে আমি কই বিক্রি করেছি, এতে কারোর কোনো ক্ষতি হয়নি, না স্বামীর না শ্বশুরের। আর রইলো বাকি বুধবার, কালকে বুধবার ছিল, তাই ও মার্কেটে গেছে, ওর হাজবেন্ড সারাদিন ঘরে ছিল। ওই যে পাঁচশো মাংস, পাঁচশো মাংস খতম হয়ে গেছে, নিজে কিন্তু দু টুকরো মাংস নিয়েছে। আসল কথা হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলেই মাংস দিয়ে ভাত খেয়েছে। হাজব্যান্ড ওয়াইফের আরও কিছু ওই যে কাকরোল অনেকগুলি, পটল অনেকগুলি ঘরে ছিল বলেছিল, এগুলো দেখায়নি, ওই পটল ভাজাটা রেখে দিয়েছে। ওকে বলবে এত খাচ্ছ, ওর বারো বছরের সংসার ভাঙেইনি, তাহলে দুঃখটা হবে কোথা থেকে? ও শুধুমাত্র পেটিকোট পরতে ওর দুঃখ হয়, ও সায়া ছাড়া নাইটি পরিয়ে লম্বা লম্বা ঠ্যাংগুলি দেখে যদি কাউকে আ আ আ যা আ আ যা করতে পারে না। এখন বিশ্ব নাইটির উপরে গামছা পরে নিয়েছে, ও কিন্তু কারোর ভিডিও দেখে না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও দেখে না, কিন্তু ওর ভিডিও সবাই দেখতে যায় এবং দেখতেও বাধ্য করে। এবং সত্যি কথা, তিন কে ভিউজকে কুড়ি কে করার মতো বুদ্ধি তো নো ডাউট আছে। আসল কথা জানো তো, এই ধরনের খলের মহিলাদের বুদ্ধির অভাব হয় না। তবে এটাও ঠিক, এইসব নোংরামি নচ্ছারামি করে যারা টাকা রোজগার করে এদের টাকা আলটিমেটলি কিন্তু থাকে না, কোনো না কোনোভাবে যে কোনোভাবে যারা লোকের সংসার ভেঙে, যারা লোকের সাথে খারাপ কিছু করে রোজগার করে, যেমনি আমাদের সে করছে এখন প্রত্যেকটি ভিউয়ার্সের ইমোশন নিয়ে খেলে রোজগার করছে, তোমাদের কি ধারণা টাকাটা থাকবে? থাকবে না, থাকবে না। এটা ঠুসঠাস কোনো দিক দিয়ে কোনো দিক দিয়ে বেরিয়ে যাবে, নচ্ছামি টাকা থাকবে না। তা তুমি এর জন্য হাইপার হওয়ার কোনো দরকার নেই। ওর শাস্তি ও পাবে, আজকে পাক আর কালকে পাক, পাচ্ছে তো বটেই, কারণ বরটাকে একদম একদম মানে ওর জীবনে বরের কি ভ্যালু আছে এটা তোর বলার রাখে জায়গা রাখে না। তারপরও শাখা সিঁদুর পরে, don't worry, ও বলছে তো বরকে ছেড়েছি, বরকে ছেড়েছি, দেখবে একদিন ওপরওয়ালাই ওর জীবন থেকে বর বর নামটাই মুছে দেবে চিরজীবনের জন্য। তখনও এসে কাঁদতে বসে, তাতেও লাভ, ওদের বরের নামটা মুছে গেল লাভ, তখনও কাঁদতে কাঁদতে আবার কিউআর কোড দিয়ে বলবে এখন তো আমার বর নাই, আমি কি করে পেট পালবো, টাকা দাও, ভিউজ দাও, টাকা দাও। ওদের সব কিছুতেই লাভ, থাকলেও লাভ, ছাড়লেও লাভ, চলে গেল লাভ। শুধু লাভটা দেখে, লাভটা দেখে আর কিছু না। সবচেয়ে অবাক লাগছে যে এই মেয়েটার বাবা একটা বয়স্ক মানুষ, ম্যাচিউরড লোক, শুধুমাত্র মেয়ের রোজগারের জন্য এইভাবে মেয়ের অসৎ কাজে পাশে আছে। কারণ একটাই, যে আমাকে আমার মেয়ে তার পার্সেন্টেজ দেয়, মেয়ের রোজগারের পার্সেন্টেজ পায় বলে বাবা অসৎ কাজে লিপ্ত হয়ে আছে, মানে মেয়ের সাথে লিপ্ত হয়ে আছে, মানে অসৎ কাজ সাহায্য করছে। ঠিক তেমনি হাজব্যান্ডের কিচ্ছু করার ক্ষমতা নাই, নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা নাই, কিচ্ছু করার ক্ষমতা নাই, তাই বউয়ের আনা, আ নূতন খাট, কি বাবু রায় বাবু, নূতন খাট, নূতন গদি, নূতন তোষক, আ নূতন বেডশিট, মনে পড়ছে সেই বারো বছর আগে, তাই বুঝি এবার কি আমরা একটু মাসি টিসি হওয়ার সুখবর শুনবো? শুনতেও পারি, শুনতেও পারি। দেখবেন আবার কাকের বাসায় যেন কোকিলের বাচ্চা না পালা হয়ে যায়, এটাও কিন্তু খেলা। কারণ ওই বলেছে আপনার জন্যই না কেউ মা হতে পারছে না, কারণ ওর দরজা তো খুলে গেছে, সেই দরজা দিয়ে কেউ বেরোচ্ছে না, কারণ নিজের ডিফেক্ট চলে গেছে কিন্তু হাজব্যান্ডের ডিফেক্টটা বেরিয়ে গেছে। এখন কি করা যায় বলো, কিছু তো করার নেই। তো এর জন্যই বলছি তনুশ্রী, তুমি এতটা হাইপার হয়ে যেও না, কারণ একটাই, তুমি ভালো গান গাও, তুমি ভালো নাচো, যথেষ্ট মানে নিজেকে সাজিয়ে গুজিয়ে রাখো, বোঝা যায় ওয়েল do to family. তো সেখানে দাঁড়িয়ে তার কিছুই নেই, তো হিংসা তো হবেই, জেলাসি তো হবেই, সবার আছে শুধু আমারই নেই, সবার আছে শুধু আমি জিরো, সব দিকে জিরো, তার জন্য এরকম। তোমার টাকা রোজগার না করলেও তোমার স্বামী তোমাকে খাওয়াতে পড়াতে পারে, তোমার স্বামী তোমার নানা রকম ড্রেস কিনে দিতে পারে, তোমাকে ভালো রাখতে পারে, সুযোগ সুবিধা দিতে পারে, এসি কিনে দিতে পারে, সব পারে। তাহলে তোমার অত রোজগার না হলেও হবে। তো ওর স্বামী শূন্যতে শুরু, শূন্যতে শেষ, তাই ওর এত ফোসকা লাগে। Don't be angry. দেখো এখন স্বামীকে বাপ বলতে লাগছে, ভাবা যায়? হ্যাঁ, নাইটের ওপরে গামছা পরতে লাগছে, পাবে যাচ্ছে পটি নিয়ে। ভেবে দেখো, মানুষেরও এমন দিন আসে, মানুষের এমন দিন আসে, বেশি দিন নাই, ভিক্ষার কৌটা হাতে নিয়ে ওকে বসতে লাগতে পারে, you never know. অহংকার, ও প্রচন্ড অহংকার করেছিল কাকলি অন্ধরমহল যখন ওই কিউআর কোড টাকা, কিউআর কোড না, কারোর থেকে টাকা, কিউআর কোড সরি, কারোর থেকে টাকা নিয়েছিল, নিয়ে একটুখানি কিচেন করেছিল। আজকে দেখো, আজকে দেখো ওরও কিন্তু যারা বলে না যেই ফুল নিন্দে সেই ফুল পিন্দে, কাকলির অন্দরমহলকে বলেছিল সামান্য একটু কিচেন করার জন্য, আজকে ওর দুই দুটা বাথরুম করলো, আইফোন কিনলো, সব কিছু করলো শুধুমাত্র ওই টাকা দিয়ে। এর জন্য কোনোদিনও অহংকারের বশবর্তী হয়ে কাউকে এতটা হেনস্থ করতে নেই, কাউকে এতটা ছোট করতে নেই, যে যখন তোমার জীবনে এটা কখন আসবে কেউ বলতে পারে না। আজকে যে রাজা কালকে সে রং, জিনিস তো একই, ভিক্ষা তো ভিক্ষাই হয়, এটা কিউআর কোড দিয়েই হোক আর সেটা হোয়াটসঅ্যাপে নেওয়া হোক আর ওই মন্দিরের সামনে বসে বাটি নিয়ে বসাই হোক, ভিক্ষা ভিক্ষাই। ও তো হ্যাঁ তো ভিখারি না, ডিজিটাল ভিখারি হচ্ছে তো কী হয়েছে একটা ডিজিটালের যুগে। আজকাল কিন্তু ওই ভিখারির কাছেও থাকে, বড় বড় জায়গা মন্দিরে না ভিখারির কাছেও পেটিএম থাকে, দশ এভাবে বাটিতে নিয়ে বসা, দশ টাকা দিতে পেটিএমে দেওয়া যায়, দেওয়া যায়। ওরাও শিখে গেছে আজকাল পেটিএম করা, তাই সেও করেছে, তো কি আছে দেখো। আর উপকারীকে বাঘে খায়, যখন ওর কেউ ছিল না তখন তোমরা পাশে দাঁড়িয়েছিলে, তোমরা ওকে টাকা দিয়েছিলে, যার শাস্তি অলরেডি রুনা পেয়ে গেছে। এর জন্য কখনোই মানে নিজে যেচে কাউকে টাকা দিতে নেই। দেখো সেই টাকাটা কিন্তু প্রথম টাকাটাই রুনাকে ফেরত দিয়ে দিল। এটা কিন্তু অনেক বড় ইনসাল্ট, যদি এটা ইনসাল্ট বলে মেনে নেওয়া হয়। হ্যাঁ, তো এগুলি ভেবে লাভ নেই যে তুমি কি করেছো, বড় বড় ক্রিয়েটাররা শুধু হিসাব দেয় আমি কি করেছি, তোমরা যে কতটা করেছো, কতটা গার্ড দিয়ে রেখেছিলে, মামি মোয়ে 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 যখন বলছিল সেটা ভুলে গেছে। তোমরা ওইখানে টাকা দিয়েছো, তোমরা বার্থডেতে গিফট দিয়েছো, ওগুলি সব ভুলে গেছে। কারণ মনে রাখার প্রয়োজন এখন নাই, এখন ও লাখ লাখো মে খেল রায় ও, কি দরকার আছে মনে রাখার? <laughs> খেয়া পার হয়ে গেলে খেয়া নিশালি। তো বল তোমার তোমার চ্যানেলকে উড়িয়ে দিতে পারে, ও ইমোশনাল তো, তাই জাস্ট ওয়ার্নিং দিল, দিল না। <laughs> এর জন্যই নিজের থোবরার উপরে ভরসা রাখো। যদিও আমি তোমার থোবরাটা লাগাচ্ছি, তুমি তোমার তোমাকে অ্যাট্রাক্ট করে যাতে তুমি বুঝতে পারো যে হ্যাঁ তোমাকে নিয়ে ভিডিওটা করেছি। তো নিজের থোবরার উপরে ভরসা রাখো, অন্যের থোবরার ভরসা রেখো না। আর কন্ট্রোভার্সি ক্ষেত্রের উপর তো একদমই না। হ্যাঁ, বড় বড় চ্যানেলের থোবরা লাগাও, ম্যান্ডিল লাগাও। আরে চোপা ওকে খোঁজেনি, টিনা ওকে খোঁজেনি, ও খুঁজে বের করেছে, কারণ ওর গোপন তথ্য ও জানে, ও নিজের কাঁধের উপরে ভরসা নেই, ভিডিও টু ভিডিও করতে পারবে না। ম্যান্ডি ওকে কাছে আসেনি, আমি প্রথম ভেবেছিলাম ম্যান্ডির কাছে এসেছে, ম্যান্ডির কাছে আসেনি, ও ম্যান্ডির কাছে গেছে, টিনা ওর কাছে আসেনি, টিনার কাছে ও গেছে, ও গেছে শুধুমাত্র খবর নিয়ে ভিডিও করার জন্য। আর যখন টিনা ওর সাথে দেখা করলো না, না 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 অফ ক্যামেরার জন্য না, দেখা টিনা করেনি, খুব খুব ভালো করেছে। যদি দেখা করতো ও সারাটা জীবন শুনতো। ওই যে ও বিক্রি করতে পারলো না, ওর মুখ থেকে খাওয়ারটা ছিনিয়ে নিয়ে গেল, রোজগারের রাস্তাটা বন্ধ করে দিল, তাই তো চোপার এগেনস্টে গেছে। ও যখনই ওর ওর মতামতে কোনা আসবে তখনই ও করে ছোবল দিয়ে দেবে। সেটা বাপ মারি যে মেয়ে হয়নি যে মাকে খামাচু বলে, ও হবে সহ ক্রিয়েটারের, ও হবে টিনা মেন্ডির, ও হবে সোমনাথের। হ্যাঁ সত্যি মানুষও পারে। তবে হ্যাঁ, ও নিজে জানে ওর ভিডিওতে দম নেই, ও নিজে জানে ওর পয়েন্টে দম নেই, ও নিজে জানে ওর বরের মাঝে দম নেই, ও জানে ওর যা কিছু মিটাতে ওকে নিজেকেই লাগবে, কারণ ওর বর কোনো দিকে ওকে কোনো দিক দিয়ে পূরণ করতে পারবে না। তার জন্যই তো লোকের কাছে গিয়ে, লোকের বাড়িতে গিয়ে, লোকের বাড়িতে লাল ঝোল খেয়ে এসে, লাল ঝোল নট জল, লাল ঝোল খেয়ে এসে তাকিয়ে আবার <laughs> কচু কাটার মতো কাটতে দেরি করে না। ওই দেখো না ফারিয়ার সাথে গিয়ে কি করেছে না করেছে, ভাগনা নামটা ফারিয়ার কাছেই বলেছিল। আ আ দিতাং দিতাং বলে মা দুলে তা। চলো বাই।